আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।
দেশবিরোধী পোস্ট, প্রধানমন্ত্রীকে অসম্মান ও নিজের প্রোফাইলে পাকিস্তানের জাতীয় পতাকার ব্যবহারের অভিযোগে তারকেশ্বরে গ্রেপ্তার। সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট ও নিজের প্রোফাইলে পাকিস্তানের জাতীয় পতাকা ব্যবহার করার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল তারকেশ্বর থানার পুলিশ। নাম শামসুদ্দিন মণ্ডল, বাড়ি তারকেশ্বরের বালিগুড়ির 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নাজিরপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল বিকালে তারকেশ্বর এলাকার বেশ কিছু মানুষ থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই ব্যক্তির বিরুদ্ধে। এরপরই পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখে গতকাল রাতে তাকে গ্রেপ্তার করে। আজ তাকে চন্দননগর মহকুমা আদালতে পাঠানো হয়। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের রিপোর্ট, ARAMBAGH Times.
সকালবেলায় তোমাকে বললাম না আমি ধরে নিই।
না না, যে দোকানটা ভেঙেছে সে ভাঙা হয়নি। আর একবার গিয়ে শাটার মাটার সব মানে ঠিকঠাক আছে, সব মানে ভেঙে দিতে হবে।
সন্দীপ, এটা একটা স্টিল তুলে আমাকে পাঠিয়ে দাও।
কই দেখাও না গো এটা।
বলছি, মূলত যে আপনারা অভিযোগটা করলেন, কি অভিযোগ ছিল আর পুলিশ কি ব্যবস্থা নিল?
কালকে আমরা একটা ভিডিও পোস্ট দেখতে পাই ফেসবুক থেকে যে নাজিরপুরের শামসুদ্দিন মণ্ডল আমাদের দেশের প্রধানমন্ত্রী মোদিজিকে নিয়ে একটা খারাপ পোস্ট করেছে এবং সেটা দেখে আমরা থানার সঙ্গে যোগাযোগ করি এবং ভারতীয় সংবিধানের সবথেকে কঠিনতম যা শাস্তি আছে সেগুলো আমরা দাবি জানাচ্ছি এবং <clears throat> যাতে সে তার মানে ওই ধরনের মানসিকতা যাদের আছে তারা যেন দ্বিতীয়বার তাকে দেখে শিক্ষা নেয় যে এই ভুল আর তারা যেন না করে, দেশবিরোধী কাজ যেন আর তারা না করে।
কি দেশবিরোধী কোনো পোস্ট ছিল সেটা?
হ্যাঁ,
পুলিশ কি আশ্বাস দিল বা পুলিশ কি ব্যবস্থা নিল?
পুলিশ আমাদের সঙ্গে সহযোগিতা করেছে, পুলিশ কমপ্লেন নিয়েছে বা পুলিশ যে ধারাগুলো দিয়েছে সেই ধারাতে ভারতীয় সংবিধানের জন্য একটা ধারা দিয়েছে। তা ধারা সম্বন্ধে আমাদের অতটা আইডিয়া নেই, তবু আমরা পুলিশকে যে অনুরোধ করেছি সে যেন সংবিধানের ধারা অনুযায়ী কঠিনতম শাস্তি যেটা আছে সেটা যেন পায়।
একটা দাবি আছে।
আজকে তো তাকে গ্রেপ্তার করা হয়েছে দেখছি।
হ্যাঁ, আজকে তাকে এখন কোর্টে নিয়ে গেল।
মানে এটা আপনারা এটাই চেয়েছিলেন, তাই তো? তাকে
অবশ্যই চেয়েছিলাম।
আপনার নামটা একটু বলুন।
আমার নাম পলাশ ধলে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী, আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099।